ও আব্বা, আমি আপনার কাছে একটা জিনিস চাই, আপনি আমার বাবা, আপনি কাছে আসেন। আপনাকে আজকে 12 বছর যাবত আমি দেখি না রে বাবা। ছোটবেলায় তখনও বুঝ হয় নাই আপনি বিদেশ চলে গেছেন রে আব্বা। 12 বছর হলো বাবা আপনার আমি দেখি না। আমি হাফেজে কোরআন হইলাম, মাথায় পাগড়িও নিলাম, আমারে মানুষ হাফেজ হিসেবে পাগড়ি পড়ায়া দিছে। আব্বা আপনারে দেখি না, এই বুড়া কালে আর কষ্ট করতে হবে না, বিদেশ করা লাগবে না, বাবা দেশে আসেন। আমি যদি আপনার একটা নজর দেখি, আপনার গলাটা যদি ধরতে পারি, আব্বা আমার মাথার পাগড়িটা আমি আপনার মাথায় পড়ায়া দিব। আমি এটাই চাই, আমার বাবাকে একটু কাছে চাই, আমার বাবার সেবা করতে চাই, আমার বাবার খেদমত করতে চাই। আপনি বাবা যদি আমার মাথায় হাত বুলায়া দোয়া করে দেন, কিয়ামতের ময়দানে আমি সন্তানকে আল্লাহ তাআলা জান্নাতি বানায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মাদ্রাসায় পড়ার কারণে বাবার কদর বুঝেছে, কিন্তু আমার বাবা মেয়ে দুইটা জেনারেল লাইনে পড়েছে, আবার একটা মেয়ের বিয়ে দিছে জেনারেল লাইনের এক ছেলের কাছ। তার দিলের ভিতরে তো এই মহব্বত আর ভালোবাসা নাই। বাবাই জিজ্ঞাসা করছে, মা তোদের জন্য কি লাগবে? এক মেয়ে কয়, বাবা আমার জন্য গলার মালা চাই, আমার জন্য বিদেশি একটা হার আনবা বাবা, গলার জন্য একটা হার আনবা। আরেক মেয়ে কয়, আব্বা আমার জন্য হাতের বালা আনবা। এ আমার বাবা, বিবি ডাক দিয়া কয়, স্বামী গো কতদিন হইল দেখা নাই, গরিব অবস্থায় বিয়ে করছো, ঘরে আনছো, তেমন অলংকার দিতে পারো নাই, তুমি আমার জন্য এক সেট অলংকার পারলে নিয়ে আসবা। কিন্তু বেচারা এত বছর পর দেশে আসবে, এই বেচারায় অসহায় মানুষ, এমনি হাড়ের রুগী, সর্বশেষ মার্কেট করতে গিয়া বিশাল পেরেশানি, যেখানেই যায় শুধু ছেলের কথাই মনে পড়ে। কারণ ছেলে বাবার কাছে কিছুই বায়না ধরে নাই, কারণ ছেলের মধ্যে কোরআন আছে, ছেলে তো হাফেজে কোরআন, শুধু বাবাকেই দেখতে চায়। নিজের বিবি অলংকার চাইলো, মেয়েরাও চাইলো। এ আমার বাবা, এবার ওই স্বামী বারবার ফোন দিলেই খালি ছেলের সাথে কথা বলতে চায়, আর কয় ওরা আমার দেখতে মনে চায়। একটু ফোনের মাঝে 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 একটু কোরআনের তেলাওয়াত শুনে। ওই দিক দিয়া বাবা চিন্তা করে 12 বছর পরে দেশে যাব, বুড়া হয়ে গেছে, চুলদাড়ি পাইকা গেছে, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, মেয়েরে বিয়া দিছি, নাতি নানা হয়ে গেছি, এবার বিবির আশাও পুরা করা দরকার, স্বর্ণ কিনছে, মেয়েরটাও পুরা করা দরকার, সব কিনছে, ছেলের জন্য জুব্বা কিনছে, নামাজের জন্য যা লাগে পাগড়ি কিনছে, রুমাল কিনছে। লাশটা নিয়ে ওই কবরস্থানে যায়। বাবার লাশটা যখন সন্তান নামায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এরপর যখন মাটি দিবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বাবার এ বাবা বাঁশের চাটিয়া বিছায়া কলা পাতা দিয়া তারপরে যখন মাটি দিয়া সন্তান কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় সূরা ইয়াসিন পড়া আরম্ভ করে দিবে, আল্লাহ তাআলা এক মুবিন সূরা ইয়াসিন পড়তে দেরি হবে, বাবার কবর আযাব মাফ কইরা ওই বাবাকে জান্নাতি বানাইতে আল্লাহ একটা সেকেন্ড দেরি করবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো মা জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মা গো 10টি নেকি হয়, মাতা পিতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর মা গো, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো মা জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো মা জান্নাত কিনে নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। সেই সুযোগটা তোমার বেলায় মাগো, সেই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো মা জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। সেই সুযোগটা তোমার বেলায় মাগো, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো মা জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, তোমরা তো জানো না সন্তান মাদ্রাসায় পড়লে কি ফায়দা। এ বাবা, একজন প্রবাসী বাবা কত কষ্ট করে প্রবাস জীবনে পয়সা কামায়, বাবা প্রায় 12 বছর প্রবাস জীবন কাটায়। বাবা ওই প্রবাস জীবনে এক সময় বুড়া হয়ে যায়, হার্টের রোগী। সন্তান ছিল তিনটা, দুই মেয়ে এক ছেলে। ছেলেটারে মাদ্রাসায় দিয়া দিছে হাফেজে কোরআন, মেয়েগুলো জেনারেল লাইনে পড়ে। হঠাৎ বাবা দেশে ফেরার কথা, বাবা এই দিক দিয়া সন্তানদের কাছে চিঠি লিখছে, বাবা মেসেজ করে জানায় দিছে, আব্বা আমি তো আগামী মাসে দেশে আসবো, তোমাদের কার কি প্রয়োজন বলো। ছেলে বলছে, আব্বা আমি মাদ্রাসায় পড়ি, আমার দুনিয়ার কিছু লাগবে না, আমি স্বর্ণ চাই না বাবা, আমি মোবাইল চাই না, ও আব্বা আমি আপনার কাছে একটা জিনিস চাই, আপনি আমার বাবা, আপনি কাছে আসেন, আপনাকে আজকে 12 বছর যাবত আমি দেখি না রে বাবা, ছোটবেলায় তখনও বুঝ হয় নাই আপনি বিদেশ চলে গেছেন রে আব্বা, 12 বছর হলো বাবা আপনার আমি দেখি না, আমি হাফেজে কোরআন হইলাম, মাথায় পাগড়িও নিলাম, আমারে মানুষ হাফেজ হিসেবে পাগড়ি পড়ায়া দিছে, আব্বা আপনারে দেখি না, এই বুড়া কালে আর কষ্ট করতে হবে না, বিদেশ করা লাগবে না, বাবা দেশে আসেন, আমি যদি আপনার একটা নজর দেখি, আপনার গলাটা যদি ধরতে পারি, আব্বা আমার মাথার পাগড়িটা আমি আপনার মাথায় পড়ায়া দিব, আমি এটাই চাই, আমার বাবাকে একটু কাছে চাই, আমার বাবার সেবা করতে চাই, আমার বাবার খেদমত করতে চাই। আপনি বাবা যদি আমার মাথায় হাত বুলায়া দোয়া করে দেন, কিয়ামতের ময়দানে আমি সন্তানকে আল্লাহ তাআলা জান্নাতি বানায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মাদ্রাসায় পড়ার কারণে বাবার কদর বুঝেছে, কিন্তু আমার বাবা মেয়ে দুইটা জেনারেল লাইনে পড়েছে, আবার একটা মেয়ের বিয়ে দিছে জেনারেল লাইনের এক ছেলের কাছ। তার দিলের ভিতরে তো এই মহব্বত আর ভালোবাসা নাই। বাবাই জিজ্ঞাসা করছে, মা তোদের জন্য কি লাগবে? এক মেয়ে কয়, বাবা আমার জন্য গলার মালা চাই, আমার জন্য বিদেশি একটা হার আনবা বাবা, গলার জন্য একটা হার আনবা। আরেক মেয়ে কয়, আব্বা আমার জন্য হাতের বালা আনবা। এ আমার বাবা, বিবি ডাক দিয়া কয়, স্বামী গো কতদিন হইল দেখা নাই, গরিব অবস্থায় বিয়ে করছো, ঘরে আনছো, তেমন অলংকার দিতে পারো নাই, তুমি আমার জন্য এক সেট অলংকার পারলে নিয়ে আসবা। কিন্তু বেচারা এত বছর পর দেশে আসবে, এই বেচারায় অসহায় মানুষ, এমনি হাড়ের রুগী, সর্বশেষ মার্কেট করতে গিয়া বিশাল পেরেশানি, যেখানেই যায় শুধু ছেলের কথাই মনে পড়ে, কারণ ছেলে বাবার কাছে কিছুই বায়না ধরে নাই, কারণ ছেলের মধ্যে কোরআন আছে, ছেলে তো হাফেজে কোরআন, শুধু বাবাকেই দেখতে চায়। নিজের বিবি অলংকার চাইলো, মেয়েরাও চাইলো, এ আমার বাবা। এবার ওই স্বামী বারবার ফোন দিলেই খালি ছেলের সাথে কথা বলতে চায়, আর কয় ওরা আমার দেখতে মনে চায়, একটু ফোনের মাঝে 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 একটু কোরআনের তেলাওয়াত শুনে। ওই দিক দিয়া বাবা চিন্তা করে 12 বছর পরে দেশে যাব, বুড়া হয়ে গেছে, চুলদাড়ি পাইকা গেছে, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, মেয়েরে বিয়া দিছি, নাতি নানা হয়ে গেছি, এবার বিবির আশাও পুরা করা দরকার, স্বর্ণ কিনছে, মেয়েরটাও পুরা করা দরকার, সব কিনছে, ছেলের জন্য জুব্বা কিনছে, নামাজের জন্য যা লাগে পাগড়ি কিনছে, রুমাল কিনছে, সব নিয়ে বাবা দেশে আসবে। হঠাৎ আসার আগের দিন বাবা হঠাৎ অসুস্থ হয়ে যায়, মেডিকেলে ভর্তি হয়। বাবা মেডিকেলে বৈশা ডাক দেয়া কয়, সন্তান চিন্তা করিস না রে বাবা, আগামীকাল সুস্থ হয়ে যাব, আমি দেশে ফিরবো। কিন্তু আল্লাহর কুদরতের কি কারিশমা, বলেন তো হায়াতের মালিককে? আরো জোরে বলেন মৌতের মালিককে? আল্লাহ তাআলা যে আজরাইল ওই হসপিটালে পাঠায়া দিছে, এই দিক দিয়া লাকেজ কমপ্লিট করা, ওই দিক দিয়া ওই হসপিটালের মধ্যে স্ট্রোকের রোগী বাবা ওই জায়গায় মারা গেছে আইসিইউ এর ভিতরে। বাবার দেশে আসতে পারে নাই, লাশ দেশে পাঠায়া দিবে প্রসেসিং কইরা, ওই দিক দিয়ে অলংকার আসবে। ওই ছেলে একদিন আইসা কান্না করতেছে, উস্তাদ জীবনটা শেষ হয়ে গেল, আমার বাবা 12 বছর পর্যন্ত এই সংসার সংসার কইরা প্রবাস জিন্দিগি ছেলে দেখলো না, মেয়ে দেখলো না, মা দেখলো না, বাবা দেখলো না, আমি হাফেজে কোরআন হইলাম, আমার মাথায় পাগড়ি দেওয়া দেখলো না, আমার বাবা চলে গেল। ছেলেটা পাগল পাড়া, বলে উস্তাদ আমি এখন আমার বাবার জন্য কি করব, আমার বাবার জন্য আমি কোন দোয়া করব? সব সময় খালি দোয়া করতেছে, কোরআন পড়তেছে, সূরা ইয়াসিন পড়তেছে, আল্লাহর ঘর মসজিদে গিয়া সেজদায় পড়া কাঁদতেছে। এ মুসলমান কসম আল্লাহ, বিবিও দেখবি তোর কাছে স্বার্থ চায়, মেয়েরাও স্বার্থ চায়, কিন্তু কোরআনওয়ালা বাচ্চা, এই বাচ্চা কোনো স্বার্থ চায় না। আর মনে মনে আল্লাহ যদি বাবার কাছে পাইতাম, বাবার কপালে একটা চুমু দিতাম। এ হাফেজে কোরআনের কান্না, এ বাবা যেই দিন ওর বাবার লাশটা দেশের মধ্যে আসে, ছেলেটা বারবার কান্না করে। বাবাকে দাফন করার পর বাবার কবর থেকে ছেলেটা আসে না, সব ঘরে চলে যায়। বাচ্চাটা সন্ধ্যা গনায় আসছে, বাবার কবর ছাইরা ঘরে যায় না। খালাম্মারা ডাকে, বোনেরা ডাকে, ভাইয়া আয় ঘরে আয়।
ছেলেটা চিৎকার মেরা কান্দে আর ডাক দিয়া কয়, আমার বাবা আমাদের জন্য 12 বছর কষ্ট করলো, আর আজকে আমার বাবারে কবরে রেখা আমি সন্তান কেমনে যায় আরামের বিছনায় পিঠ লাগাবো? আমি ঘরে যাব না, আমি সূরা ইয়াসিন খতম করব, বাবার জন্য দোয়া করব। চিৎকার মারা কানতেছে, আকাশের মালিক তোমার কোরআনের ইজ্জতে বলো আল্লাহ, তোমার রহমান নামের উসিলায়, তোমার রহিম নামের উসিলায় আমার বাবারে তুমি ক্ষমা করবা কিনা? কসম আল্লাহ, কোন বাবার কবরের পাশে যখন একজন এতিম সন্তান, একজন নিষ্পাপ বাচ্চা হাফেজে কোরআন চোখের পানি ফালায়া কাঁদে, আর চোখের পানি নাকের আগায় আসতে দেরি হয়, আল্লাহ আর মা বাবারে ক্ষমা কইরা জান্নাতি করতে একটা সেকেন্ড সময় লাগে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলি রে বাবা, মইরা গেলে তোমার কবরের পাশে কাদার মতো কোনো মানুষ নাই, দোয়া করার মতো মানুষ নাই। একটা সন্তানরে হাফেজ বানাও, আলেম বানাও, নিজে হইতে পারলা না, ছেলেরে পারলা না, অন্তত এলাকার একটা গরিব বাচ্চাকে মাদ্রাসায় পড়ার জন্য সুযোগ করে দাও, ঘর বানায়া দাও, চাউলের ব্যবস্থা করে দাও, ডাউলের ব্যবস্থা করে দাও, লিল্লা বোর্ডিংটা পরিচালনা করো। কসম আল্লাহর, কিয়ামতের ময়দানে এই সন্তান তোমাকে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ।